না, মতামত মানে আমরা যারা আবৃত্তি করি তারা ভালো আবৃত্তির অনুষ্ঠানে সবসময় আসতে ভালো লাগে। আর বিশেষ করে যুগসাগ্নিক টানা 13-14 দিন ধরে কলকাতা শহরের বুকে লঞ্চে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রেক্ষাগৃহে 13 দিন ধরে আবৃত্তি কবিতা নিয়ে অনুষ্ঠান করছেন, এটা খুব চমকপ্রদ একটা বিষয়। ফলে সেই অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে।
আমি এর আগে যিনি শিল্পী ছিলেন ওনাকেও একটা প্রশ্ন আমি করেছিলাম যে এখনকার দিনে দেখা যায় যে যিনি ভালো শিক্ষক, যিনি ভালো গান গাইতে জানেন, গান শেখাতে জানেন বা আবৃত্তি শেখাতে জানেন, সেখানে বাবা মায়েরা না শিখিয়ে দেখা যাচ্ছে যে আমার ছেলে মেয়েকে কোথায় বড় বড় মঞ্চে পাইয়ে দেবেন বা বড় টিভি চ্যানেলে পাইয়ে দেবেন, সেদিকটা বেশি ঝুঁকে যাচ্ছেন সেই সমস্ত বাবা মায়েরা। এই সমস্ত বাবা মায়েদের উদ্দেশ্যে কি বার্তা?
এইসব বাবা মায়েদের উদ্দেশ্যে আসলে শিখতে তো হবে, না শিখে তো হবে না। যারা এটা করতে চাইছেন তারা ভুল করছেন, তাদের সন্তানদের ভুল পথে পরিচালিত করছেন, এটা বলবো। আগে শিখতে হবে। ফুল ফুটলে তার গন্ধ, তার সৌন্দর্য মানুষ এসে ঠিক দেখবে, কিন্তু ফুলটাকে ফোটাতে হবে তো, গাছটাকে লালন করতে হবে, তারপরে তো সে বড় হয়ে ফুল দেবে। গাছই হলো না, ফুল ফুটিয়ে কোথায় যাব?
দিদি, আরেকটা বড় প্রশ্ন।
হ্যাঁ।
আচ্ছা দিদি, আজকের দিনে দাঁড়িয়ে বা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রদীপদার ব্যাপারে কি বলবেন? এত সুন্দর যে এই টানা যে 13 দিন ধরে যে অনুষ্ঠানটা যে চলছে,
না, এটা আমার কাছে তো আমি এরকম হতে পারে আমার এখানে না আসলে এবং প্রদীপ দা, প্রদীপ গুপ্ত ওনার সাথে পরিচিত না হলে আমি ভাবতেও পারিনি। আমরাও ফেস্টিভ্যাল করি কিন্তু 3 দিন 4 দিন, কিন্তু এরকম লাগাতার 13 দিন আবৃত্তি নিয়ে এবং গানও রয়েছে সাথে, এইভাবে অনুষ্ঠান করা, আমি ওনাকে আলাদা করেই মানে এটা অন্তর থেকেই ভীষণ মানে শুভকামনা রইল ওনার জন্য যে এরকমভাবে মানুষ যে ভাবতে পারেন এবং স্বার্থ আর কিছুই, কোনো স্বার্থই ওনার নেই, কী বা দরকার সবাইকে ডেকে মঞ্চ দেওয়া বা আয়োজন করা। একটা নেহাত নিখাত ভালোবাসা রয়েছে কবিতার প্রতি, লেখার প্রতি, আবৃত্তির প্রতি। সেই তাগিদ থেকে হয়তো উনি এটা করেন। পরে আমি একটু ভালো করে প্রদীপদাকে জিজ্ঞেস করব যে তাগিদটা উনি কোথা থেকে পান। ওনার স্ত্রী মনিকা ও আবৃত্তি করে, ফলে ঘর সংসার যখন কবিতাময় থাকে তাহলে হয়তো অনেক কিছুই করা যায়, স্বামী স্ত্রী যখন একসাথে পথ হাঁটেন। তারই ফল 13 দিন ধরে উৎসব। আজকে শিশির মঞ্চে অনেক নামকরা মানুষজন রয়েছেন, ভালো লাগছে, আমরাও এখানে আমন্ত্রিত হয়েছি, ভালো লাগল।
প্রদীপদার সঙ্গে যে সমস্ত আরও যে সমস্ত মানুষরা রয়েছে যারা অক্লান্ত পরিশ্রম করছেন, তাদেরকে কি বার্তা?
তাদেরকে বার্তা এইটুকুই যে মানে পরিশ্রমটা আরও এগিয়ে নিয়ে যাওয়া, যাতে এখানেই না থামে। অতিরিক্ত পরিশ্রম করলে আবার পরে যেন ক্লান্তি না আসে, কারণ আবৃত্তি শিল্পটাকে নিয়ে তো কাজ করা, এই শিল্পটা অত্যন্ত একটি কঠিনতম শিল্প বলে আমি মনে করি।
শিল্পকে যথেষ্ট মর্যাদা দিয়ে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়াটা একটু কঠিন, এবং যারা রয়েছে তারা যদি এগিয়ে নিয়ে যেতে পারে সেই শুভেচ্ছা আমার রইল, যেন এটা ভবিষ্যতেও দেখি যে এই যুগসাগ্নিক ঠিক এমনভাবেই কাজ করছে, হারিয়ে যেন না যায়। নিশ্চয়ই যাবে না, প্রদীপদার মতো মানুষ রয়েছেন যখন। এইটুকুই বলার আর কি।
প্রদীপ দাস সম্পর্কে যদি দু কথা যদি বলেন।
হ্যাঁ, নিজের বাড়ির লোক সম্পর্কে বলা তো খুব মুশকিল আসলে। হ্যাঁ, আমি যদিও চিনেছি আগে ওর স্ত্রীকে, মনিকাকে, কিন্তু প্রদীপের নাম শুনেছি অনেক। তারপরে পত্রিকা এবং লেখালেখি, বইমেলায় একসাথে আড্ডা মারা এবং এরকম একটা আয়োজন করা, একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত টানা এরকম ডুয়ার্স দিয়ে শুরু, এই কাজের মধ্যে দিয়ে আরও ভালো করে চিনতে পারছি। এবং একজন মানুষ যিনি উপন্যাস লেখেন, কবিতা লেখেন, প্রবন্ধ লেখেন, তিনি আবার আবৃত্তি নিয়েও ভীষণ উৎসাহী, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ওর একটা অদ্ভুত ব্যাপার আছে, মানে একটা মায়া আছে প্রদীপের মধ্যে। মানে আমি যেমন আছে খুব সমস্যা করে এসেছি, কিন্তু ওর ওই মায়াতে আটকে গেছি আর কি, মায়া জালে।